ফ্যাসিবাদ বিরোধী ঐক্য বিনষ্ট করলে জনগণ ক্ষমা করবে না, ইবনে শাইখুল হাদিস। কাশ্মীরে বন্দীদের উপর ভারতীয় কারাগারে চরম অমানবিক নির্যাতন। লোহিত সাগরে হুতিদের হামলায় ইসরায়েলগামী জাহাজ ডুবে নিহত ৪, নিখোঁজ ১৫। যশোরে এক বিশাল গণসমাবেশে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, জুলাই বিপ্লবের পর যে ঐক্য গড়ে উঠেছে তা ভেঙে দিলে সাধারণ মানুষ কাউকে ক্ষমা করবে না। তিনি বলেন, দেশের নির্বাচন ব্যবস্থা আজ ভয়ঙ্কর শুভভয়ঙ্করের ফাঁকি। পেয়ার ইলেকশনের নামে ফেসিবাদের জন্ম হচ্ছে। ধর্মনিরপেক্ষতা ভারতের প্রেসক্রিপশন, যা এখন আমাদের ফিরিয়ে দিতে হবে। আমরা দিল্লির গোলামি ভেঙেছি যেন ওয়াশিংটনের গোলামি করতে না হয়। আল্লামা মামুনুল হক সকল ইসলামপন্থী ও রাজনৈতিক দলকে ঐক্য অটুট রাখার আহ্বান জানান এবং বলেন, যদি এই ঐক্য বিনষ্ট হয় এবং শেখ হাসিনা আবার দেশে ফিরে আসে তাহলে মানুষ কাউকে ক্ষমা করবে না। তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকার যদি দেশ বিরোধী কোনো পদক্ষেপ নেয় তাহলে খেলাফত মজলিস কঠোর আন্দোলন গড়ে তুলবে। সমাবেশে সভাপতিত্ব করেন যশোর জেলা সভাপতি আব্দুল মান্নান এবং উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ খুলনা বিভাগের ১০ জেলার নেতারা। কাশ্মীর মিডিয়া সার্ভিসের প্রতিবেদন অনুযায়ী, ভারতের অবৈধ দখলকৃত জম্মু ও কাশ্মীরের বিভিন্ন কারাগারে মুসলিম বন্দীরা ভয়াবহ নির্যাতনের শিকার হচ্ছে। প্রধান অভিযোগসমূহ হল পরিবারের কাছ থেকে ঘুষ আদায়, মুসলিম নারীদের অসম্মানজনক আচরণ, দাড়ি রাখতে বাধা, কোরআন তেলাওয়াতে নিষেধাজ্ঞা, চিকিৎসায় অবহেলা ও ধর্মীয় নিপীড়ন। বারামুল্লা সাব জেলের ইনচার্জ বরকত দায় ও পুঞ্চ জেলার ডিএসপি খালিদ আমিন এই দুজনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। শুধু ঘুষ নয়, পরিবারের নারীদের ফোন নাম্বার চাওয়ার মতো অসম্মানজনক ঘটনা ঘটেছে। লোহিত সাগরে হুতি যোদ্ধাদের হামলায় এটারনিটি সি নামের একটি পণ্যবাহী জাহাজ ডুবে যাওয়ার ঘটনায় ৪ জন নাবিক নিহত হয়েছেন, এখনও নিখোঁজ রয়েছেন ১৫ জন। গ্রিসের মালিকানাধীন এই জাহাজে ছিল মোট ২৫ জন, যাদের মধ্যে ৬ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ফিলিস্তিনিদের প্রতি সহিংসতা জানিয়ে ইসরায়েলগামী এই জাহাজে ক্ষেপণাস্ত্র ও নৌযান ব্যবহার করে হামলা চালানো হয়েছে। ইউরোপীয় নৌ মিশন অপারেশন অ্যাসপাইডস জানায়, উদ্ধার হওয়া ৬ জনের মধ্যে ৫ জন ফিলিপাইনের এবং একজন ভারতীয় নাগরিক। হুতিরা দাবি করেছেন, তারা হামলার পর আহতদের উদ্ধার করে চিকিৎসা সেবা দিয়েছে এবং নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে।